I am an unapologetic Sanatani Hindu. An unapologetic Sanatani Hindu. I am an unapologetic Sanatani Hindu. But I will respect Islam. I respect Christianity. I respect Sikhism. I respect Buddhism and all the other dharmas. But I am an unapologetic Sanatani Hindu. Let me be very clear to you.
তো বন্ধুরা দেখতে পেলেন, ইনি হলেন দক্ষিণ ভারতের তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত বিখ্যাত সুপারস্টার Pawan Kalyan। এই ব্যক্তিকে অনেকে পাওয়ার স্টারও বলেন এবং এই ব্যক্তির জন্য যে কি পরিমাণে ভিড় রাস্তাঘাটে হয়, অর্থাৎ তাকে জনগণ কি পরিমাণে তাকে ভালোবাসেন, কি পরিমাণে তাকে স্নেহ করেন, আপনারা তাদের ফ্যান ফলোয়িং দেখলে আপনারা বুঝতে পারবেন। এরা যখন রাস্তায় নামে না, লাখো লাখো লোক তাকে ঘিরে ধরে শুধুমাত্র তাকে দেখার জন্য। এই Pawan Kalyanকে মানুষ, দক্ষিণ ভারতের মানুষ তাকে মাথায় করে রাখে, তারা ভগবানের মতো দেখে। আমি বলছি না উনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতো দেখে। দেখুন, তিনি একজন সনাতনী হিসাবে নিজেকে কিরম সনাতনী বলে কিরম গর্ববোধ করছেন। আর আজকালকার কিছু কিছু রয়েছে আমাদের নেতারা, নিজেদেরকে সনাতনী বলতে তাদের খুব লজ্জা হয়, তাদের বড় লজ্জা সরম, তাদের লজ্জার মাথা খেয়েছে। Pawan Kalyan বলছেন কি, I am a Sanatani Hindu. উনি আরো বলছেন যে আমি ইসলামকেও শ্রদ্ধা করি, বৌদ্ধিজমকেও শ্রদ্ধা করি, খ্রিস্টানকেও শ্রদ্ধা করি এবং অন্যান্য যত মত মতান্তর আছে সবাইকেও শ্রদ্ধা করি, but I am an unapologetic Sanatani Hindu বলে তিনি নিজের হাতে নিজে গর্ববোধ করছেন নিজেকে সনাতনী হিন্দু বলতে। দেখুন, Pawan Kalyan কেন সম্মান পাবেন না, তার ফ্যানেরা, তার অনুরাগীরা তাকে কেন সম্মান করবেন? এই ভিডিও দেখার পর আমার তো তার প্রতি সম্মান আরো বেড়ে গেল, 100 গুণ সম্মান বেড়ে গেল। উনি একজন কি বলবো পলিটিক্যাল পার্টির নেতাও, যে পার্টির নেতা হোক না কেন, তিনি যে নিজেকে সনাতনী হিন্দু বলতে গর্ববোধ করছেন, এটা দেখে সত্যি প্রত্যেক সনাতনীদেরই গর্ব হওয়া উচিত। কারণ বলিউডের যত ভান্ড রয়েছে না, ভান্ড, তারা কেউ বলিউডের ভান্ড কেন, কলকাতার যত এরকম অভিনেতা অভিনেত্রী রয়েছে তারাও কোনোদিন নিজেকে এরকম বলতে সাহস পায়নি। আমি তো বাংলার কোনো অভিনেতাকে এরকম আমি বলতে আমি আজ অব্দি শুনিনি, যে এই ধরনের গর্বভরে তিনি বলছেন। এই ধরনের গর্বভরে কেউ কোনো বাঙালি অভিনেতা, এ বড় বাংলার লজ্জা যে নিজেকে তো বাঙালি বলে, আমি গর্বিত আমি বাঙালি, কিন্তু একবারও বলেন আমি সনাতনী হিন্দু।
তাহলে আপনারা ভাবুন, পবন কল্যাণকে কেন মানুষ তো এমনিতেই তাকে সম্মান করে, তাকে দেবতার আসনে বসিয়ে রেখেছে, এই কথা বলার জন্য মানুষ হয়তো তাকে আরো উচ্চে স্থান দেবে। সত্যি পবন কল্যাণের মতো লোকেরা সত্যিকারের সম্মান পাওয়ার যোগ্য। আপনারা দেখতে পেলেন এবং তার ভিডিও দেখে সত্যি তার প্রতি সম্মান, শ্রদ্ধা আরো বেড়ে গেল যে তিনি নিজেকে সনাতনী হিন্দু বলে পরিচয় দিতেও তিনি দ্বিধা করেন না। তো বন্ধুরা, যারা ভিডিওটি বুঝতে পারলেন, বেশি করে শেয়ার করুন। আমিও সনাতনী হিন্দু। জয় শ্রীরাম।